বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি ছাড়া সত্য কোনো ইলাহা নেই, যিনি এক এবং অদ্বিতীয়। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে যেটা আমাদের সমাজে ব্যাধিতে পরিণত হয়েছে। কেউ যখন দুনিয়া থেকে চলে যায়, খুব কষ্টের একটা বিষয় তার ফ্যামিলির জন্য, তার আত্মীয় স্বজনের জন্য, তার প্রতিবেশীর জন্য। কিন্তু ওই মৃত ব্যক্তি যে চলে গেল, এটা পরবর্তীতে তার যে আত্মীয় স্বজন বা তার ফ্যামিলি যারা দুনিয়াতে আছে, তারা এই মৃত ব্যক্তির যাওয়ার পরবর্তী সময়গুলো একটা আনুষ্ঠানিকতা রূপ দেয়, অর্থাৎ একটা আনন্দঘন মুহূর্ত তারা ক্রিয়েট করে। তো এই আনন্দঘন মুহূর্ত তারা ক্রিয়েট করে কীভাবে, এটা আপনারা হয়তো খুব মানে শব্দচয়নটা একটু অন্যরকম হতে পারে, তো এটাই সত্য। এই যে 4 দিনের নামে যে খাওয়ানো, 40 দিনের নামে যে খাওয়ানো, এই বিষয়টা মৃত মানুষের জন্য 4 দিনের বা 40 বা নির্দিষ্ট দিনে কোনো মিলাদ কিয়াম বা তার মৃত্যু দিবস, জন্মদিবস যে চলে গেছে তার জন্য শরীয়তের দৃষ্টিতে এটা গ্রহণযোগ্যতা কতটুকু? বা আপনি যদিও কোরআন হাদিস দিয়ে তাদেরকে বোঝান, তারা কি আদৌ কি এগুলো অ্যাকসেপ্ট করে বা করবে? হয়তো যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিয়েছেন তারাই এটাকে উদার মনে গ্রহণ করবে, আর যাদেরকে হেদায়েত দেয় নাই তারা আপনার বিপক্ষে সর্ব অবস্থায় অবস্থান নেবে, আপনি তাদের কাছে খুব হাসির পাত্র হয়ে যাবেন। কিন্তু আপনি যে মানুষটার জন্য এই কাজগুলো করতেছেন, এই মানুষটা যদি উপকারী না আসে, তাহলে এগুলো তো শুধু শুধু বৃথা। হ্যাঁ, তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নজমের 39 নম্বরে আল্লাহ তাআলা বলেন, মানুষ যা করেছে কেবল সেটারই ফল পাবে। সহিহ মুসলিমের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, মানুষ যখন মারা যায়, তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটি আমল ব্যতীত। একটা হচ্ছে চলমান সদকা, এমন জ্ঞান যা থেকে উপকার নেওয়া হয়, এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে মৃতদের জন্য দোয়া উপকারে আসে, তবে নিজ সন্তান বা কেউ ইচ্ছাকৃতভাবে যদি দোয়া করে। আপনি তো দোয়া কিনতেছেন হচ্ছে টাকা দিয়ে, খাবার দিয়ে, অথচ আপনি একটা মুসলিম ভাইকে এভাবেই খাওয়াবেন। এই খাওয়ানোটাই হচ্ছে কি একটা ভালো কাজ। অন্য হাদিস আছে, একটা মানুষকে খাবার খাওয়ানো অথবা তাকে সালাম দেওয়া, পরিচিত অপরিচিত, এটা হচ্ছে ভালো কাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু আপনি মানুষকে খাওয়াচ্ছেন হচ্ছে গিয়ে তার বিনিময়ের জন্য, আপনি একজন খাওয়াচ্ছেন, খাওয়াই তার কাছে দোয়া নিচ্ছেন, এটা তো বিনিময় হয়ে গেল, যেটা নিষেধ। 4 দিন, 40 দিন, বছর পূর্তি ইত্যাদি দিন নির্ধারণ করা, এই নির্ধারিত দিনগুলোতে দোয়া করা, ওই ব্যক্তির জন্য দোয়ার আয়োজন করা, বিভিন্ন মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানো, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল? সাহাবে আজমাইনের আমলে ছিল? বা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি কি এটা অনুমোদন দিয়েছেন? বা চার যে মাযহাব আমাদের এশিয়ার ভিতরে যারা বেশি ফলো করে, আপনি দেখবেন এটা কি অনুমোদিত? পাবেন না। এটা হচ্ছে তারা নিজেরা এটাই সৃষ্টি করছে। এই বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই প্রতিষ্ঠিত বেদাতকে আপনি সুন্নাহ দ্বারা দূর করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই অনেক পরিশ্রম করতে হবে। এটা আপনার ফ্যামিলি থেকে শুরু করতে হবে। আপনি যখন আপনার ফ্যামিলি থেকে শুরু করবেন, তখনই আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, সত্যি করে বলতেছি।
বুখারী বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমাদের দিন ধর্মে এমন কিছু নতুন সৃষ্টি করে যা এর অন্তর্ভুক্ত নয় তা প্রত্যাখ্যান। দেখেন, মানুষকে খাওয়ানো কিন্তু খুব ভালো কাজ, কিন্তু আপনি এই খাওয়াটাই হচ্ছে গিয়ে আবার একটা গুনার কাজ করতেছেন। আপনি কীভাবে হলো? কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী এটা অনুমোদিত নয়, এটা তার প্রমাণিত নয়। সাহাবে আজমান এটা করেনি, তা আপনি কেন করবেন? আপনি করতেছেন নিজের নিজের নফসের আনুগত্য করতেছেন, সমাজে একটা বেদাত প্রতিষ্ঠিত, আপনি সেই জন্য করতেছেন। কিন্তু আপনি ওই সুন্নাহ যখন সামনে আসবে, এটাকে আপনি কেয়ার করার টাইম নেই। আপনার বাপ দাদা 14 গোষ্ঠী করে গেছে, আপনি করতে হবে। আপনার মেন্টালিটিটা হচ্ছে অসুস্থ হয়ে গেছে। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিকে ফলো করবেন না। মৃত ব্যক্তির জন্য দোয়া করা বা সদাকা করা এটা বৈধ, এটা ভালো কাজ। আপনি আপনার বাবার নামে, বাবার পক্ষ থেকে মসজিদ, মাদ্রাসা, এতিমদের প্রতি আপনি দিতে পারেন, দান করবেন, কোনো সমস্যা নেই। আপনি দোয়া, এটা আপনার কাজ, এটা হচ্ছে দুনিয়াবি অ্যাক্টিভিটি তাদের জন্য। তো এই কাজগুলো ছেড়ে আপনি একটা নির্ধারিত দিন ধার্য করে বিশাল আয়োজন করলেন, 4 দিনের, 40 দিনের, বছর শেষে তার যখন মৃত্যুবার্ষিকী আসলো, আপনি নিজের মন গড়া মোতাবেক একটা বিশাল আয়োজন করলেন, 10টা 20টা 5টা গরু খাওয়াইলেন, ভিআইপি মানুষ খাওয়াইলেন, গরিব মানুষও খাওয়াইলেন। এখন যে মানুষগুলো আপনি তো দোয়ার উদ্দেশ্যে খাওয়াচ্ছেন, যে মানুষগুলো খাচ্ছে এগুলো এখানে কি সবগুলোই গরিব মিসকিন? আপনাকে আমি 100% ইনশিওর দিয়ে বলতেছি, এখানে 75% হচ্ছে স্বাবলম্বী, তারও বেশি হতে পারে। কিন্তু আপনি এটা ভণ্ডামি করতেছেন, আপনি যেটা করতেছেন এটা নিজের মন গড়া। এই বেদাত প্রতিষ্ঠিত মাধ্যমে বা এই বেদাত চর্চার মাধ্যমে আপনি নিজে গুনার ভাগী হচ্ছেন এবং আপনি আপনার বাবার জন্য একটা বাজে জিনিস করতেছেন যেটা ইসলাম অনুমোদিত নয়। এই কাজগুলোই হচ্ছে ইসলামী শরীয়তের ভাষায় নব উদ্ভাবিত বেদাত, যেটা থেকে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল দ্বারা যেটা প্রমাণিত না, সাহাবে আজমিন দ্বারা যেটা প্রমাণিত না, সেই কাজটা আপনি আমি কেন করবো ভাই? আমরা তো আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য করবো কাজ না। তাহলে আমাদের কাছে বেটার অপশন আছে, আমরা কেন ওগুলো না নিয়ে, ওগুলোতে আমরা ফোকাস না দিয়ে নিজেদের মতো করে আমরা দিনটাকে নিজেদের মতো করে বানিয়ে ফেলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামের 164 নম্বর আয়াতে বলেন, কোনো ব্যক্তি অন্য কারো বোঝা বহন করবে না। বুঝছেন? কোনো ব্যক্তি অন্য কারো বোঝা বহন করবে না। সূরা ফাতির 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এখানেও কিন্তু একই বার্তা, কেউ অন্যর আমলের দায়িত্ব নেবে না। সূরা বাকারার 186 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন আমার বান্দা আমার ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করে, বলো আমি নিকটে আছি, আমি তাদের ডাকে সাড়া দিই, তারা আমাকে ডাকে, আমি তাদের ডাকে সাড়া দিই। এখানে দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়, কোনো নির্দিষ্ট দিন নয়। আপনি অমুক দিনে দোয়া করলে যে দোয়া কবুল হবে, এই টেন্ডেন্সিটা আপনাকে দিয়েছে কে? এই চিন্তাটা আপনার ভিতরে কে ঢুকিয়ে দিয়েছে? একবার চিন্তা করছেন? বা বড় হুজুরে দাওয়াত দিলে যে সে দোয়া করলে তার দোয়া কবুল হইব আপনার বাবার জন্য, মায়ের জন্য, কেন? আপনি কি, আপনার ভিতরে কি ওই বিবেকবোধ নাই? আপনি তো আপনার বাবা মায়ের সন্তান, আপনি নিজে দোয়া করেন না তাদের জন্য। সূরা দাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন 9 নম্বর আয়াতে, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমাদেরকে খাওয়াচ্ছি। সৎ কাজ করলে আল্লাহর জন্য, লোক দেখানো বা দিন বেঁধে নয়। আপনি মানুষকে দেখানোর জন্য যদি খাওয়ান, প্রদক্ষিণা করেন, এই কাজ, এই অ্যাক্টিভিটি কখনোই কবুল হবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সহিহ মুসলিমের বর্ণনায়, যে এমন আমল করে যা আমাদের নির্দেশনায় অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যান। সহিহ বুখারীর বর্ণনায়, যে আমাদের দ্বীনে নতুন কিছু চালু করে যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত, তা প্রত্যাখ্যিত, তা গ্রহণ করা হবে না। তিরমিজির বর্ণনায়, দোয়াই হলো ইবাদত। ইবাদতের পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নির্ধারিত, নির্দিষ্ট থাকতে হবে, অনুমোদিত থাকতে হবে। ইবনে মাজার বর্ণনায়, প্রত্যেক নতুন সৃষ্টি হচ্ছে বিদআত, নতুন উদ্ভাবন যেটা দ্বীনের ভিতরে, এটাই হচ্ছে গুমরাহি। আর প্রত্যেক গুমরাহি জাহান্নামের দিকে নিয়ে যাবে। ভাই, আল্লাহর রাস্তে দ্বীনকে নিজেদের মন গড়া মোতাবেক চর্চা করবেন না। আপনি আপনার জীবনের প্রয়োজনগুলো যখন মেটাতে চান, জাগতিক জীবনের আপনার খাবার, আপনার পোশাক, আপনার দুনিয়ার জীবনের যেগুলো প্রয়োজন, আপনি খুব গুরুত্ব দেন, খুব যাচাই বাছাই করে আপনি এই জিনিসগুলো নেন। কিন্তু আপনি দ্বীনের ক্ষেত্রে কেন এত উদাসীন, কেন এত অবহেলা করেন? কেন আপনি একটু জাজ করবেন না যে অমুক হুজুর এটা বললো, অমুকে সেটা বললো, আমি এটা অন্ধভাবে মেনে নিচ্ছি, কিন্তু ওই অমুকে, ওই সে আমার বাবা, আমার চাচায়, আমার ওই হুজুর, আমার ওই পীর সাহেব, তারাও তো আমার কবরের অ্যান্সার দিবে না। আমার কবরের অ্যান্সার আমাকেই দিতে হবে, আমার অ্যান্সারটা আমাকেই দিতে হবে। তারা তো আমার সামান্য উপকার আসবে না, উপকার করতে পারবে না। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মানুষ সেদিন জেনে যাবে সে আগামীকালের জন্য কি পাঠিয়েছিল, পূর্বে কি রেখে এসেছে। অতএব আপনার আমার জীবনের সবচেয়ে বড় প্রাধান্য থাকবে কোরআন সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি কোনো কিছু প্রমাণিত না হয়, অনুমোদিত না হয়, আমরা সেগুলোকে এড়িয়ে চলব। কাউকে খুশি করার জন্য যদি আপনি ইবাদত করেন, দ্বীন চর্চা করেন, ওয়াল্লাহি আপনার এই আমল ডিস্ট্রয় হয়ে যাবে, আপনার এই আমল ধ্বংস হয়ে যাবে, আপনি নিজে অন্ধকারে হারিয়ে যাবেন, আপনি ভ্যানিশ হয়ে যাবেন। আপনি কাউকে খুশি করার জন্য কোনো অ্যাক্টিভিটি করবেন, আপনার শেষ। দুনিয়ার জীবনে হয়তো সামান্য সময়ের জন্য সামান্য কিছু ফায়দা আপনি নিতে পারেন, দিন শেষে আপনি লসের কাতারে পড়বেন, আপনি অবহেলিত হবেন। আপনি যে এত কষ্ট করে অ্যাক্টিভিটি করলেন, ইবাদত করলেন, এগুলোর কোনো বেনিফিট আপনি আল্লাহর কাছে পাবেন না। অতএব আপনার কাজগুলো, আপনার চিন্তা ভাবনাগুলো, এগুলোর ভিতরে যেন নিয়ত ঠিক থাকে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হয়, সেই জন্যই কোরআন এবং সুন্নার দিকে ফিরে আসুন। কোরআন এবং সুন্নাহ যেখানে অনুমোদিত সেটাকে গ্রহণ করুন। আর গ্রহণ করতে গিয়ে যদি আপনার ভাই, আপনার বাবা, আপনার মা, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার, তারা যদি আপনাকে দূরে ঠেলে দেয়, কিচ্ছু করার নাই, আপনি আল্লাহর জন্য মেনে নেন, তাদেরকে বুঝান।
এই জন্যই হচ্ছে পরিবার আপনার আমার জন্য বড় ফিতনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ নিজে বলে দিয়েছেন, হে ইমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তোমার সন্তানাদি, তোমার পরিবার, তোমার ধন সম্পদ তোমার জন্য ফিতনা। অতএব যারা এগুলোতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। আপনি আমাকে পরীক্ষার জন্য, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুনাফিকুনের ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদারগণ, তোমাদের সন্তানাদি, তোমাদের পরিবার, তোমাদের ধন সম্পদ যেন আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল না রাখে, দূরে না রাখে। যদি তোমাদেরকে গাফেল রাখে তোমাদের এই তোমার ধন সম্পদ, তোমার পরিবার, তোমার সন্তানাদি, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। তো এগুলো কিন্তু আমাদের জন্য, আমাদের পরিবার এটা বিশাল ফিতনা, আমাদের জন্য একটা পরীক্ষা। তো আমাদের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য এই যেটাকে বললাম, আমরা এগুলোকে অনেক বেশি ইম্পর্টেন্ট দিব না, আমরা ইম্পর্টেন্ট দিব কোরআন সুন্নাহকে। তাদেরকে আমরা বোঝাবো, ভালো আচরণ করবো, কিন্তু কোরআন সুন্নাহকে আমরা প্রায়োরিটি দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন।